আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের দাপটে আগামী 4 তারিখ থেকে 6 তারিখের মধ্যে বৃষ্টিপাত এবং তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। উত্তর পূর্ব ভারত, বাংলাদেশে এই বৃষ্টিপাত তো থাকবেই। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কি এর প্রভাব পড়বে? মৎস্যজীবীদের সতর্কতা থাকতে পারে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। ইতিমধ্যে সেইখানে মেঘের ঘনঘটা থাকলেও স্থলভাগে আকাশ পরিষ্কারের দিকে যাচ্ছে। কুয়াশা কুয়াশা পরিস্থিতি দেখা যাবে, তাপমাত্রায় পতন দেখা যাবে। 10 তারিখ থেকেই হুড়মুড়িয়ে তাপমাত্রা নামতে পারে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা 14 ডিগ্রি বা 12 ডিগ্রিতেও চলে যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আসতে শুরু করেছে। ইতিমধ্যে আমরা সোমবার, মঙ্গলবার, বুধবারের মধ্যেই তাপমাত্রায় কিছুটা পতন দেখব। যদিও কলকাতার তাপমাত্রায় এখনই বড় রকমের পরিবর্তন না থাকলেও সেখানেও কিছুটা পরিবর্তন দেখা যাবে। হাওড়ার আশেপাশের জেলাগুলিতে বা হাওড়ার দিকেও তাপমাত্রা 20 ডিগ্রির নিচেও সর্বনিম্ন নেমে যেতে পারে। কলকাতা এখনই 20 ডিগ্রির নিচে নামছে না, কিন্তু পতন একটুখানি হবেই বর্তমান তাপমাত্রা থেকে। কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতে পরিবর্তনটা ভালোই পাওয়া যাবে। আমরা আলোচনা করব এই ভিডিওতে। আগামী কয়েকদিনে আর কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ নতুন করে এসে এই নিম্নচাপটির পরবর্তী ক্ষেত্রে কোনো গোলযোগ তৈরি করবে কিনা সেগুলো আমরা দেখার চেষ্টা করব। শীতের প্রভাব কি নভেম্বর থেকেই দেখা যাবে, তাহলে কি পরিস্থিতি, চলুন আমরা এক এক আলোচনা করছি। আজ আপনার এলাকায় আকাশ কেমন দেখতে পেলেন দুপুরবেলা থেকে বা রাতের দিকে কেমন পাচ্ছেন মনে হচ্ছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। এবং বর্তমানে যদি দেখে থাকেন তার আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে সেটা কমেন্ট করবেন। আকাশ কি পরিষ্কার নাকি এখনও কিছু কিছু বৃষ্টিপাত কেউ কেউ পেয়েছেন, কমেন্ট করে জানাতে থাকুন। আমরা এখানে ফেরত আসছি। প্রথমে দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কি কি বলছে, দেখতে থাকুন। আমরা এখন দেখে নেব 2 তারিখ সন্ধেবেলায় প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। পূর্ব ভারত, মধ্য ভারতে এখন বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে কিন্তু দেয়নি আবহাওয়া দপ্তর। তবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে বৃষ্টিপাত থাকবে, কারণ সেইখানে যেহেতু নিম্নচাপ অবস্থান করছে তা পূর্ব মধ্য বঙ্গোপসাগর, উত্তর আন্দামান সাগর কাছাকাছি এলাকাতে, ফলে সেখানে ভারী বৃষ্টিপাত। তবে আমাদের যে পশ্চিম মধ্যপ্রদেশ এবং বিদর্ভ এই দিকে কিছু কিছু বৃষ্টিপাত টুকটাক থাকতে পারে। 4 তারিখ পর্যন্ত পশ্চিম মধ্যপ্রদেশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও আমাদের পূর্ব ভারতে মূলত বৃষ্টিপাত থাকবে না, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও সোমবার থেকে আবহাওয়া পরিস্থিতি শুকনো দেখা যাবে। তবে নিম্নচাপটা এলে বৃষ্টিপাত সেখানে হতে পারে হয়তো 5 6 এই সময়কালের মধ্যে সম্ভাবনা থাকবে। উত্তর পশ্চিম ভারতেও কিন্তু বৃষ্টিপাত এখন কমের দিকেই দেখা যাবে, তবে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে তাই 4 তারিখ 5 তারিখে কিছু বৃষ্টিপাত জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এই অঞ্চলটাতে, রাজস্থানের দিকেও কিছু কিছু অংশে, হিমাচল প্রদেশের দিকে, উত্তরাখণ্ডের কিছু কিছু অংশে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ভারতে 5 এবং থেকে 7 এবং 4 থেকে 6 এইখানে যথাক্রমে যেটা আমরা দেখব যে কিছু কর্ণাটকা, এর পাশাপাশি 4 থেকে 6-এর মধ্যে তামিলনাড়ু, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা, ইয়ানাম এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর খবর করতে শুরু করে দিয়েছে। আমাদের দেশের যে অবস্থা দেখুন, উত্তর পশ্চিম ভারতে আগামী 72 ঘন্টা পর থেকে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রির পতন হবে বলে জানাচ্ছে। এর পাশাপাশি মধ্য ভারতে 48 ঘন্টা পর থেকে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা নামবে। ভালো করে দেখুন, মধ্য ভারতে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা নামবে এখানে 48 ঘন্টা পরে, তার থেকে 3 থেকে 4 দিনের মধ্যে। অর্থাৎ আমরা এই 7 তারিখের পর থেকেই তাপমাত্রায় পতন দেখতে পাবো। 3 থেকে 5 ডিগ্রি তাপ পতন মানেই হচ্ছে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে ঠান্ডা ভাবটা ভালোই শুরু হবে। অর্থাৎ যেমনটা আমরা বলছিলাম তাপমাত্রা কমতে পারে, সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি এখানে 48 ঘন্টা পর থেকে পশ্চিম ভারতের কিছু অংশ থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা পতন দেখা যাবে 2 থেকে 3 দিনের মধ্যে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। এবারে আমরা বর্তমান আবহাওয়া পরিস্থিতির সিস্টেমগুলো নিয়ে একটু দেখব। আরব সাগরে গভীর নিম্নচাপ যে নিম্নচাপে পরিণত হয়েছে সেটাই কিন্তু রয়েছে এবং এইটা কিন্তু দেখা যাচ্ছে যে ইনসিগনিফিক্যান্ট হয়ে যাবে, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে এটা শক্তি পুরোপুরি ক্ষয় করে দেবে নিম্নচাপ থেকে। এদিকে ঘূর্ণিঝড় মন্থা শেষাংশের আর কোনো অস্তিত্ব আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ বাংলাদেশ হয়ে এটা কিন্তু উত্তর পূর্ব ভারতের দিকে যখন প্রবেশ করেছিল সেখানেও কিন্তু সেটার অস্তিত্ব শেষ হয়ে গেছে, অর্থাৎ শুকনো আবহাওয়া পরিস্থিতি এবার দেখা যাচ্ছে। কিন্তু নতুন করে যে নিম্নচাপটা তৈরি হয়ে গেছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে, সেইটা কিন্তু ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে একটু উত্তর উত্তর পূর্ব দিক বরাবর এগোবে এবং সেটা কিন্তু মায়ানমার এবং বাংলাদেশের উপকূলের দিকে 48 ঘন্টার মধ্যে অগ্রসর হবে। এবারে এই অগ্রসর হওয়ার সময়তে কতটা প্রভাবিত করতে পারে এই নিম্নচাপ নিজেকে এবং তার ফলে কতটা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত তৈরি করতে পারে তার উপর অনেকটা নির্ভর করছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, উত্তর পশ্চিম ভারতে কতটা প্রভাব হবে। এবং তবে যেহেতু বাংলাদেশ এবং মায়ানমারে বলে দিচ্ছে, তার মানে চট্টগ্রাম, মায়ানমার, ত্রিপুরা এই যে তিন জায়গাগুলো এটা কিন্তু সবথেকে বেশি প্রভাবিত হবে পরিষ্কার বোঝা যাচ্ছে। বাকি যেটা হবে যে খুলনা, বরিশাল, ঢাকা এইগুলো প্রভাবিত হবে কিনা বা আমাদের উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় প্রভাবিত হবে কিনা সেটা আমরা দেখার চেষ্টা করব।
আর এখানে একটা ঘূর্ণাবর্ত বাংলাদেশের মধ্যভাগ সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। আর উত্তর পূর্ব আসামের এবং সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এই সমস্ত সিস্টেমগুলি রয়েছে। 4 তারিখে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা হিমালয়ের পশ্চিমভাগে আঘাত আনবে, যার ফলে 4-5-এ গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই অঞ্চলে কিছু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। যদি আমরা এই ছবিটা দেখাই তাহলে দেখুন উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত 2 তারিখ পর্যন্ত ছিল, বিশেষ করে আসাম, মেঘালয়ে। বাকি অংশে অনেকটাই কমের দিকে গেছে। কিন্তু সোমবার থেকে যে আবহাওয়া পরিস্থিতি উত্তর পশ্চিম ভারতের এবং এই পশ্চিম ভারতের কিছু অংশে বিক্ষিপ্ত টুকটাক বৃষ্টিপাত ছাড়া দেশের আর কোথাও সেভাবে বৃষ্টিপাত থাকার মতো ব্যাপার নেই। 3 তারিখ থেকেই শুকনো আবহাওয়া পরিস্থিতি আমরা এমনিতে দেখছি এবং আমাদের রোদ ঝলমলে আকাশ দেখা যাবে, হাওয়া পাওয়া যাবে এবং সকালের দিকে ভোরের দিকে কোথাও কোথাও কুয়াশার সঙ্গে ঠান্ডা ঠান্ডা ভাবটাও পাওয়া যাবে, এগুলো কিন্তু রয়েছে। তো দেখুন এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে 5 তারিখে হিমালয়ের পশ্চিম ভাগে এবং এই যে লাদাখ, গিলগিট, বালতিস্তান, এখানে হিমাচল প্রদেশ এই সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাতের একটা প্রকোপ থাকতে পারে। তারপরে এগুলো পূর্ব দিকে এগুলো কিছু হবে কিনা সেগুলো পরে জানা যাবে। আপাতত এই রয়েছে আপডেটটা ভারতীয় মৌসম ভবনে জানিয়ে দিলাম। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। আমরা এখন দেখে নেব উপগ্রহ চিত্রে আরও একবার যে বঙ্গোপসাগরের পূর্ব মধ্য ভাগে যে নিম্নচাপ অবস্থান করছে তার ফলে মায়ানমারের দক্ষিণ ভাগ এবং এই যে দক্ষিণ উপকূলগুলো কিন্তু রয়েছে এইখানে এবং উত্তর আন্দামান সাগর সহ এখানে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর পশ্চিম ভাগে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বাকি আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি একটু ঝাপসা ঝাপসা আকাশ পশ্চিমবঙ্গ বা আমাদের এখানে উড়িষ্যা, কিছুটা বাংলাদেশ এবং উত্তর ভারতে একটু ঝাপসা ঝাপসা আকাশ থাকলেও বৃষ্টিপাতগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানে মোটামুটি সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতগুলো বন্ধই হয়ে গেছে এমনটা বলা যায়। সামান্য একটু আধটু মেঘলা মেঘলা রয়েছে এইখানে মণিপুর, নাগাল্যান্ড এই আশেপাশেগুলোতে, কিন্তু বেশিরভাগ অংশ দেখা যাচ্ছে যে সমস্ত জায়গা ফাঁকা, মানে বৃষ্টিপাত হওয়ার মতো আর কোনো উপক্রম নেই। চাষিভাইদের কাছে এটা খবর যে আগামী কয়েকদিনে কিন্তু বৃষ্টিপাত আসছে না, তবে ওই নিম্নচাপটা এখানে এগিয়ে এলে এখন এই বৃষ্টিপাতের মেঘ আমাদের এই দিকে পৌঁছবে কিনা। যদিও ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর 24 পরগনার দিকে সামান্য বৃষ্টিপাতের একটা ইঙ্গিত দিয়েছে, হালকা বৃষ্টিপাতের, কিন্তু সেটা হবে কিনা গ্যারান্টি নেই, এমনটা কিন্তু রয়েছে। তবে বাংলাদেশে ত্রিপুরার দিকে কিছু বৃষ্টিপাত থাকবে, তাপমাত্রায় পতন হবে, সেগুলো আমরা দেখাবো। আমরা এখন দেখে নিই যে নিম্নচাপটার গতিপথে এই মুহূর্তে কোনো পরিবর্তন আমরা পাচ্ছি কিনা, তো আমরা এখন দেখে নেব। এবং যে নিম্নচাপটা তৈরি হয়েছে সেই নিম্নচাপটা কীভাবে এগোবে দেখুন, এখানে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া কিন্তু নেমে আসবে এবং এটা বঙ্গোপসাগরের দিকেও ধেয়ে আসবে। তাহলে নিম্নচাপটা কতটা শক্তি অর্জন করতে পারবে এবং কতটা এগুলোকে ঠেলে উত্তর দিক বরাবর এগোতে পারে সেটা দেখার বিষয় রয়েছে। 4 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঝোড়ো হাওয়া পরিস্থিতি তৈরি হয়ে যাবে আমাদের পূর্ব মধ্য বঙ্গ এই উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরে যেখানে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলটাতে 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াটা থাকবে। আমরা কিন্তু এখানে মোটেই 70-80 কিলোমিটার কোনো গতিবেগ পাচ্ছি না, সুতরাং ঘূর্ণিঝড় হওয়ার কোনো গল্প দেখা যাচ্ছে না। তাই ঘূর্ণিঝড় নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই যে ঘূর্ণিঝড় স্নেহার আসবে, সেনইয়ার কিন্তু আসবে এমনটা কিন্তু নয়। এই মুহূর্তে কিন্তু পাওয়া যাচ্ছে যে ঘূর্ণিঝড় সেনিয়ারের কোনো সম্ভাবনা নেই যা বাংলাদেশ বা মায়ানমারের দিকে যাবে, কিন্তু একটা নিম্নচাপ না, নর্মাল একটা সাধারণ নিম্নচাপ কিন্তু এগোতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঝোড়ো হাওয়া তৈরি করবে, একদম যে থাকবে না সেটা কিন্তু নয়। চট্টগ্রাম বিভাগে এই কক্সের বাজার থেকে শুরু করে এই জায়গাগুলোর উপর দিয়ে কিছু মিজোরাম ত্রিপুরার দিকে এগোবে, সেটা 5 থেকে 6-এর মধ্যে, তার মানে 5-6 কিছু বৃষ্টিপাত হবে, তারপরে মনে হচ্ছে যেন পরিষ্কার হয়ে যাবে এমন। এবং উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ থেকে উত্তরভাবে নেমে আসবে এবং বাংলাদেশেও পশ্চিম দিকের জায়গাগুলোতে এবং উত্তরভাগে প্রভাব দেখাবে। তার মানে এই জায়গাগুলোতে তাপমাত্রার পতন হবে। তাহলে বৃষ্টিপাত যদি হয় সেটা কি হবে দেখে নিচ্ছি আমরা। আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেখতে থাকুন, অবশ্যই যদি লাইক না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এই আপডেটটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত এখন কিন্তু আর নেই, তবে 3 তারিখের দিকে মায়ানমারের দক্ষিণ ভাগে বৃষ্টিপাত থাকবে, মধ্যভাগেও বৃষ্টিপাত থাকবে। ধীরে ধীরে এটা 4 তারিখের দিকে যখন এটা উঠছে, এই সিস্টেমটি ওঠার ফলে চট্টগ্রাম এবং মায়ানমারে বৃষ্টিপাত ঢুকবে এবং মিজোরামেও 4 তারিখে মনে হচ্ছে কিছু কিছু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ঢুকতে থাকবে। এই মুহূর্তে আপডেট কিন্তু বড় আকারে কোনো জায়গাতে প্রভাব বিস্তার করছে না, এই দিকেই থাকে, কারণ উত্তর পশ্চিম দিক থেকে যে শুকনো হাওয়া আসছে তার ঠেলায় কিন্তু এগুলো কিছু করতে পারছে না আর কি। এই মুহূর্তের আপডেট যে বড় রকমের কোনো নিম্নচাপ আঘাত হানছে না, কিন্তু 4 থেকে 5 যখন যাব তখন কিছু বৃষ্টিপাত আমরা 5 থেকে 6 দেখব, যেটা দক্ষিণ চট্টগ্রাম হয়ে এখানে উত্তর পশ্চিম যে মায়ানমার রয়েছে সেই মায়ানমারের ওপর দিয়ে যাবে। ওটা 5 থেকে 6 মিজোরাম, ত্রিপুরা এবং নাগাল্যান্ড, মণিপুর সহ চট্টগ্রাম বিভাগের দক্ষিণ ভাগ এবং সন্দ্বীপ, হাতিয়া এগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। কুমিল্লা সহ সিলেট এবং ঢাকা বিভাগের একদম পূর্ব দিকে ওই চট্টগ্রাম বিভাগের কিছু অংশে বৃষ্টিপাত থাকবে এবং দক্ষিণ আসামের দিকে কিছু বৃষ্টিপাত হতে পারে। ভালো করে দেখুন চিত্রটা, এই জায়গাতে বৃষ্টিপাত হতে পারে 5 থেকে 6 এইরকম করে একটা বৃষ্টিপাত হতে পারে। ভালো, তাহলে বোঝা যাচ্ছে যে আগরতলা, আমবাসা এগুলোতে বৃষ্টিপাত হবে, কিন্তু বেশি বৃষ্টিপাত যদি হয় ত্রিপুরার দিকে, ত্রিপুরার পূর্ব দিকে বৃষ্টিপাত হবে, পূর্ব এবং উত্তর পূর্ব দিকে, বুঝতে পেরেছেন? তার মানে এই দিকটাতে বৃষ্টিপাত এবং দক্ষিণ আসামে বৃষ্টিপাত হতে পারে কিছুটা বোঝা যাচ্ছে, এবং সিলেটের দিকে বৃষ্টিপাত হতে পারে। কিন্তু এই দিকগুলোতে একটু মেঘলা মেঘলা হলেও তাপমাত্রা একটুখানি ফারাক হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের বড় প্রকোপ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপটির ফলে হবে না। এবং ভারী বৃষ্টিপাত কিছুটা চট্টগ্রামের দিকে বৃষ্টি হতে পারে, কিন্তু মাঝারি ভারী বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এই 5 থেকে 6 ত্রিপুরা, কিছুটা মিজোরাম এগুলোতেই থাকবে এবং আসামের দিকে কিছু কিছু অংশে, আসামের সবটা নয় আবার এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাত 5 থেকে 6 থাকবে এবং 7-এ সম্ভবত এর প্রভাবটাও কমে যেতে পারে, এটাই কিন্তু রয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং এরপরে কিন্তু আর কোনো নিম্নচাপ আসছে কি দেখুন, কোনো বৃষ্টিপাত হবে কি, কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, উল্টে তাপমাত্রার পতন লক্ষ্য করা যাচ্ছে। 16 তারিখের দিকে তাপমাত্রা ধানবাদের দিকে দেখা যাচ্ছে 13 ডিগ্রি, কলকাতার তাপমাত্রা 20-র নিচে 17 ডিগ্রি পর্যন্ত হতে পারে, খড়গপুরের দিকে 15 ডিগ্রি, খুলনা 17 ডিগ্রি, ঢাকা 19 ডিগ্রি হয়ে যেতে পারে এবং আমাদের উত্তর ভাগের জেলাগুলিতে 15-16-র কাছাকাছি চলে যেতে পারে, 11 ডিগ্রি হতে পারে। উত্তরপ্রদেশের দিকে বেরেলিতে 10 ডিগ্রি। তার মানে মাসের মাঝখান থেকেই আমরা শীতের অনুভূতি করতে পারি। এবং বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে তাপমাত্রায় পতন হবে সোম মঙ্গল বুধের মধ্যে কিছুটা, সেটা একটু দেখাবো। বৃষ্টিপাত যেহেতু হচ্ছে না, তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সোমবার তাপমাত্রা থাকবে ধানবাদ বা পুরুলিয়ার দিকে 20 থেকে 19-এর মধ্যে হতে পারে, কলকাতার তাপমাত্রা 22 থেকে 23-এর মধ্যে থাকতে পারে। মঙ্গলবারে সেটা কিন্তু চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা 20, ধানবাদ 18। জাস্ট একটু বোঝার জন্য যে তাপমাত্রা পতনটা কেমন হতে চাইছে সেটুকু বোঝানোর জন্যই আমরা বলছি, সব জায়গাটা দেখাচ্ছে না, উত্তরবঙ্গে প্রায় কাছাকাছি থাকবে। বুধবারে তাপমাত্রা ধানবাদ পুরুলিয়ার দিকে মোটামুটি 17 থেকে 18-র মধ্যে নেমে আসতে পারে, কলকাতা 20 ডিগ্রি ধরে থাকবে। কিন্তু যেহেতু নিম্নচাপটা আসছে তাই সোমবার বৃহস্পতি শুক্রবারের মধ্যে তাপমাত্রা একটুখানি 1 ডিগ্রি অদল বদল হবে, বাড়তে পারে। ধানবাদ 19 হয়ে যাচ্ছে এবং কলকাতা 20 ধরে রাখছে। এবং শুক্রবার 7 তারিখে আবার তাপমাত্রায় পতন দেখা যায়, 19 22 হয়ে যাচ্ছে, কলকাতার তাপমাত্রা একটু বাড়লো। শনিবার থেকে তাপমাত্রায় আবার পতন দেখা যাবে, ধানবাদ 17, কলকাতা 20, এরকমভাবে ব্যাপারটা বুঝুন। 9 তারিখ রবিবার এই সময় থেকে তাপমাত্রা কমবে, রাঁচি 14, ধানবাদ 15, খড়গপুর 17, কলকাতা 18। সোমবার 10 তারিখে তাপমাত্রা আরেকটু নামবে, ধানবাদ 14 হয়ে যাচ্ছে, কলকাতা 17 থাকছে এবং 11 তারিখে 13 ডিগ্রি ধানবাদ, তার পাশাপাশি মেহেরপুর 14, রাজশাহী 15 এবং কলকাতা 17 ডিগ্রি চলে আসছে, 20-র নিচে নেমে যাচ্ছে। 12 তারিখের দিকে 12 ডিগ্রি হয়ে যাচ্ছে ধানবাদ, রাঁচি 13, কলকাতা 16। 13 তারিখের দিকে ধানবাদ 12, মানে 12 ডিগ্রিতে নেমে যাচ্ছে। ভালো করে দেখুন, 12-13 তারিখের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি বর্ধমানের দিকে 14 ডিগ্রি, মিহিজাম আসানসোলের ধানবাদের দিকে 12 থেকে 15 14 ডিগ্রির মধ্যে, পুরুলিয়ার দিকে 12, মুড়ি 11 ডিগ্রি। তার মানে বুঝতে পারছেন যে শুরুর দিকটাতে এরকম পতন হচ্ছে, তাহলে ডিসেম্বরের দিকে কতটা নামবে, তার মানে 5-6-এও চলে যেতে পারে তাপমাত্রা কোনো দু এক দু তিনটে দিন, কারণ জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার 12 তারিখ 14 তারিখে তাপমাত্রা 12, কলকাতা 17, 15 তারিখে আমরা 13 ডিগ্রি দেখতে পাচ্ছি, কলকাতা 17। সুতরাং তাপমাত্রা নামবে, ঠান্ডা ঠান্ডা অনুভূতিটা বাড়বে, বোঝা যাচ্ছে শীতের আমেজটা কিছুটা পাওয়া যাবে। তবে জাঁকিয়ে শীতটা পড়তে আর একটু দেরি লাগবে, সেটা নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের শুরুর দিকে হয়তো হতেও পারে। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।